হায় হায়, মুসলমান হয়ে বলেছ নামাজ আবার কি? শুনো বোন, ইসলামের মূল স্তম্ভ হচ্ছে পাঁচটি, তন্মধ্যে একটি হচ্ছে নামাজ। কলিমার পরেই নামাজের স্থান।
বোন, নামাজ পড়লে কি লাভ হয়?
শুনো বোন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে তাহাকে 15টি পুরস্কারে পুরস্কৃত করা হইবে।
বোন, এতক্ষণ থেকে শুনলাম যে নামাজ পড়লে কি লাভ হয় এবং না পড়লে কি ক্ষতি হয়।
শুনো বোন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করিবে তাহাকে 80 উপ্পা অর্থাৎ 2 কোটি 88 লক্ষ বৎসর দুজখের আগুনে জ্বলিতে হইবে। তিনি আরও বলেন, বেনামাজির স্থান দুজখে।
বোন, এসব তুমি কোথায় থেকে অর্জন করিয়াছ?
বোন, এসব আমি সবাহি মক্তব থেকে অর্জন করিয়াছি।
বোন, আমি তো কোনোদিনই সবাহি মক্তবে যাইনি।
বোন, তুমি কোথায় পড়িয়াছ এবং কেন সবাহি মক্তবে যাওনি?
শোনো বোন, বাল্যকালে আমি ইংলিশ স্কুলে পড়েছি। আমার মা বাবা আমাকে সবাহি মক্তবে না দিয়ে ইংলিশ স্কুলে দিয়েছেন, তাই আমি সবাহি মক্তবে যাইনি।
শুনো বোন, মনে কিছু নিও না, ইংলিশ স্কুলে পড়েছো বলে আমাকে দেখা মাত্র সালামের বদলে গুড আফটারনুন বলেছো। শুনো বোন, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমান অপর মুসলমানকে দেখা মাত্র সে যেন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তিনি আরো বলেন, সালামের দ্বারা মহব্বত বাড়ে, তাই তোমরা একে অপরকে সালাম করো।
ইনশাআল্লাহ বোন, আজ আপনাদের কাছ থেকে অনেক কিছু জানলাম এবং আজ থেকে আরো জানার চেষ্টা করব এবং আমার ছোটদের মক্তবে।